ভূমিকম্প যে আসলে একটা আতঙ্কের জিনিস, ভূমিকম্পের সময় মানুষ কিভাবে আতঙ্কিত হয় সেটা আসলে আমি একটা ভিডিও দেখাচ্ছি, আমার হাতে একটা ভিডিও আছে, সেই ভিডিওটা আপনারা না দেখলে বুঝবেন না যে আসলে ভূমিকম্পের সময় মানুষ কিভাবে আতঙ্কিত হয়। হয়তো যাদের হয় না, যারা দেশের বাইরে, সরি দেশের বাইরে না, গ্রামে থাকেন বা বিল্ডিং এ থাকেন না, তারা হয়তো এই জিনিসটা আপনার ফিল করতে পারেন না। যারা বিল্ডিং এ থাকে যে আসলে কি আতঙ্কিত জিনিস সেটা আমি মানুষ কিভাবে আতঙ্কিত হয় আমি একটা ভিডিও দেখাচ্ছি। তার আগে আমি একটু জরিপ দেখাচ্ছি আমাদের বাংলাদেশে এই পর্যন্ত যে কত মাত্রার এই ভূমিকম্প আজ পর্যন্ত হয়েছে এবং কি কোথায় কোথায় হয়েছে এবং কি ঢাকার মধ্যে সর্বোচ্চ কত মাত্রার ভূমিকম্প হলে অন্তত একটা আপনার ভবনও থাকবে না, যে আমাদেরকে ফায়ার সার্ভিস যে আমাদেরকে উদ্ধার করবে তাদেরকে উদ্ধার করা লাগবে আরেকজনে, এটা মনে রাখবেন। তার আগে একটু জোরে দেখাচ্ছি নরসিংদীতে আজকের ঘটনা 5.5 2025 সাল আজকে। তারপর চট্টগ্রামে হলো আপনার 5.5 2007 সালে। তারপরে আপনার আছে মনে করেন চট্টগ্রামে আবারও হয়েছে 5.5 2003 সালে। তারপর চট্টগ্রামে আবারও হয়েছিল 5.5 2023 সালে, 2 বছর 1 বছর আগে। তারপর চট্টগ্রামে আবার হয়েছিল 2003 সালে 5.7। তারপরে খুলনা হয়েছে মনে করেন 5.8 1989 সালে। আবার 1988 সালে সিলেটে হয়েছে 5.9। তারপরে চট্টগ্রামে হয়েছে 6.1 1997 সালে। তারপরে আপনার চট্টগ্রামে হয়েছে 6.2 2021 সালে। তারপরে নেত্রকোনা হয়েছে 6 আপনার 6.9 আপনার সরি 1900, হ্যাঁ সরি 1923 সালে। বাবার কত বছর আগের কথা নেত্রকোনা, মানে এটা হলো সর্বোচ্চ বলা যাবে না, নেত্রকোনা আরো দুইবার হয়েছে মোট আপনার এই 6.9, আবার আরেকবার হয়েছে 1918 সালে 7.2, অর্থাৎ 7.2 1918 সালে। আমার মনে হয় ওই সময় বিল্ডিং ছিল না, অত মানে নির্মাণাধীন ভবন ছিল না, বহুতল বিশিষ্ট ভবন ছিল না, তার জন্য হয়তো এই ঘটনাটা হয় নাই। আর ঢাকার মধ্যে যদি 7.2 বা 7 দশমিকের আশেপাশে যদি হয়, তাহলে মনে করেন যে আমাদের ঢাকার মধ্যে যে ফায়ার সার্ভিস আমাদেরকে উদ্ধার করবে, তাদেরকেই উদ্ধার করার মতো লোক থাকবেন না, মনে রাখবেন। অর্থাৎ যে এই লক্ষ লক্ষ যে ভবন আমাদের ঢাকা শহরে আমাদের উপর যে পড়বে, আমাদেরকে যে উদ্ধার করবে যে ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিস নিজেরাই থাকবে না, ওদেরকেই উদ্ধার করার মতো লোক পাবে না। এটা হলো বাস্তবতা, এটা হলো সত্য কথা যে যদি 7 দশমিকের আশেপাশে যদি আমাদের ঢাকা শহরে এই ভূমিকম্প হয়, আল্লাহ আছে, আল্লাহ না করুক, কোনো না হোক, আমরা আল্লাহর কাছে দোয়া করি যে আজকে যে অবস্থা হয়েছে দেখেন মাত্র 5.5, সেটা হয়েছে নরসিংদী। আর নেত্রকোনায় দুইবার হয়েছে, জানি না ওই জায়গাটার ভিতরে কি এমন, এটা ভূমিত্র যা বিশেষজ্ঞরা জানবে যে ওটাই অত বেশি কেন হলো। ওটা আরো প্রায় 100 বছর আগের ঘটনা যে বড় ধরনের ভূমিকম্প বাংলাদেশের মতো ওই দুইটাই হয়েছে। একটা হলো আপনার 6.9, একটা হলো 8.2। তাহলে চিন্তা করেন যদি এটা যদি ঢাকায় হয়, এটার আশেপাশে হয়, 7 দশমিকের আশেপাশে হয়, তাহলে মনে করেন ঢাকা শহরে আপনার লক্ষ লক্ষ ভবন, থাকবে না, এটা উড়ে যাবে। তার জন্য দরকার অবকাঠামো, যে আমরা যে বিল্ডিংগুলো করে রাজউক যে নিয়মগুলো দেয় সেই নিয়মের মধ্যে বিল্ডিংগুলো করো। তারপরে আসেন আমরা যে আজকে একটা ভিডিও দেখে নিই, যে আজকের ঘটনা, যে ভিডিওটি দেখে এক ভাই কি অবস্থা, কি আতঙ্কিত হলো, ভিডিওটি দেখে নেন, আমি দেখাচ্ছি ভাই। ধন্যবাদ, এই পর্যন্ত। অবশ্যই নিজে সতর্ক থাকুন, সচেতন থাকুন। ভূমিকম্পের সময় দৌড়াদৌড়ি না করে আপনার যে বিল্ডিংয়ে থাকেন, যদি নামতে না পারেন কলামের নিচে অবস্থান নেবেন। কলাম যেখানে দেখবেন যে আপনার কলম আছে, লিন্টার আছে যে থাকে, ওগুলোর নিচে আপনি চেষ্টা করবেন জানলার পাশে বা ওগুলোর পাশে আশ্রয় নেওয়ার জন্য। বেশি দৌড়াদৌড়ি না করে, বেশি হুলস্থুল না করে যদি নামতে না পারেন, নামলে তো নামতে পারলেন, নেমে কোথায় যাবেন? না নেমে যেখানে যাবেন সেখানে তো বিল্ডিং ভেঙে পড়তেছে। দেখেন আজকে যে ঘটনা ঘটলো, মনে করেন যে পুরান ঢাকায়, ওখানে কিন্তু নিচে মানুষ, উপর থেকে যে রিলিং দেয় নাই, মানে রিলিং এ কিন্তু রড দিয়ে ঢালাই দেয় নাই, রিলিংটা দিয়েছে কিভাবে? আপনি ইটের গাঁথনি দিয়ে। তার জন্য ঝাঁকুনিতে রিলিংটা ভেঙে মানুষের গায়ে পড়ে প্রায় 2-3 জনের এই অবস্থা। আচ্ছা যাক, আল্লাহ আমাদেরকে সবাইকে হয়তো আজকে মাফ করেছে, আল্লাহ যেন আমাদেরকে নেক হায়াত দান করেন আমাদের এই দেশের উপরে, বাংলাদেশের উপরে। আল্লাহর কাছে দোয়া করি, আপনারা সবাই দোয়া করবেন, সচেতন থাকবেন, নিরাপদ থাকবেন এবং কি সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।